টিভি ম্যান, এটাও খুব এই এই জিনিসটা বাচ্চাদের অনেক পছন্দ, টিভি ম্যান কার্টুনটা দেখেন, একদম ঈদ ঈদের প্রিমিয়াম কালেকশন। আগে আগে হেডফোন, আপনার টি শার্ট পেয়ে যাচ্ছেন, এটা ইউজ করা যাবে তো, তাই না?
এই যে দেখাচ্ছি
জি জি অবশ্যই।
ইউজ করা যাবে। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন। বাচ্চারা কিন্তু চায় প্রিমিয়াম, আর বাবা মারাও কিন্তু প্রিমিয়াম জিনিসই দেয়।
আর বাচ্চা
একটা হেডফোন দিয়ে দিয়েছে, সেল নিলে কথা বলে নেবেন।
কথা বলুন।
এগুলো কিন্তু অনায়াসে ভালো ভালো প্রাইসে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে একদম বোম্বে। আলাইকুম, চলে এসেছি আজকে আমরা you and beautiful টুতে। এটা হচ্ছে ইস্টার্ন প্লাজা মার্কেটে, হ্যাঁ ইস্টার্ন প্লাজায়। এটা হচ্ছে বাংলা মোটর হাতিরপুল। ওকে, তো আপনারা কিন্তু এখান থেকে হচ্ছে পাইকারি এবং খুচরা নিতে পারবেন। আজকে ঈদের জন্য ফ্যান্সি বাচ্চাদের গেঞ্জি স্যুট টু পিস দেখাবো পাইকারি দামে পাইকারদের জন্য, ঠিক আছে? যারা হোলসেলে নিয়ে ঈদে বিজনেস করতে চান তাদের জন্য। এই যে দেখেন, মাশাআল্লাহ, দেখেছেন? আচ্ছা, এটার সাথে আবার হেডফোন আছে, <laughs> দারুণ জিনিস, বাচ্চাদের কিন্তু অনেক ভালো লাগবে।
জি জি।
হ্যাঁ, আর বাচ্চারা কিন্তু চায় প্রিমিয়াম, আর বাবা মারাও কিন্তু প্রিমিয়াম জিনিসই দেয়। একটা হেডফোন দিয়ে দিয়েছে, খুবই কালেকশনটা সুন্দর,
তো দেখেন এগুলো প্যান্টগুলো এই যে স্ট্রেট কাপড়ের, আর
একদম হাই কোয়ালিটি। যেহেতু ঈদের জন্য কোয়ালিটিফুল তো হতেই হবে, এগুলোই কিন্তু ঈদে এসে মার্কেটে দেখবেন ওনারা পাইকারি করেন। আপনারা হচ্ছে যারা বিজনেসের জন্য নিতে চান যোগাযোগ। এই দেখেন, ব্যাক সাইডটাও সুন্দর একটা লেখা দেয়া আছে। এটা দেয়া যাবে তিন থেকে আট বছরের, দুই থেকে আট বছরের ছেলে বাচ্চাদের জন্য।
সরি দুই থেকে আট বছরের। আরেকটা বলে দিচ্ছি, হোলসেলের জন্য যারা নেবেন তারা তারা যোগাযোগ করে কথা বলে নেবেন।
কথা বলে নেবেন না, ঠিক আছে।
এটা হচ্ছে তেরোশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা হবে খুচরা প্রাইস তেরোশো টাকা, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
তিন থেকে আট বছর।
দেখেছেন ভিউয়ার্স, তিন থেকে আট বছরের বাচ্চাদের এই যে হেডফোন, আপনার টি শার্ট পেয়ে যাচ্ছেন। এটা ইউজ করা যাবে তো, তাই না?
জি জি অবশ্যই
ইউজ করা যাবে। এই যে দেখেন, এগুলো সব হচ্ছে ঈদের কালেকশন, তিন থেকে আট বছর।
বলে নেবেন।
এই যে দেখেন, যারা হোলসেল নেবেন কথা বলে। ওকে, সুন্দর একটা ডিজাইন গাড়ির এবং হ্যাপেন লেখা আছে। ওকে, স্টোন করা আছে, দুটি কালার থাকছে, ঠিক আছে।
এটা দুটো কালার।
এখানে কিন্তু স্টোন করা আছে হ্যাপেন্সে, এবং নিচে লেখা আছে থিঙ্ক হারমোনি।
জি জি। এভারেজ প্রাইস তেরোশো টাকা।
অ্যাভারেজ প্রাইস তেরোশো টাকা। ওকে, হোলসেল নিলে কথা বলে নেবেন।
আর হোলসেল যারা নেবেন যে কথা বলবেন।
এগুলো কিন্তু অনায়াসে ভালো ভালো প্রাইসে সেল করতে পারবেন। এগুলো হচ্ছে একদম বোম্বে কোয়ালিটির মধ্যে থাকছে। দেখেন কিডসের, এটাও সুন্দর, দেখেছেন স্টোন করা।
প্যান্টগুলো
এই যে দেখেন, সবগুলোই দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, যার যেটা লাগবে নিয়ে নেবেন। প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এটা দেখেন, সুন্দর একটা প্যান্ট, একদম সব হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকছে।
রেট তেরোশো।
পাইকারি নিলে আলাদাভাবে কথা বলবেন,
অর্ডার দিবেন তাড়াতাড়ি,
খুচরা নিলে হ্যাঁ তাড়াতাড়ি অর্ডার দিতে হবে।
যোগাযোগ করেন তখন দিতে পারি না।
ঈদের সময় অনেক লাস্ট ঈদে মনে আছে না ভাইয়া, আমাকে সহ ফোন দেয়া হয়েছে যে কেন প্রোডাক্ট দিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের সময় আসলে ওই সময় আমাদের দেওয়ার মতো সময় থাকে না।
সো এই যে দেখেন, আসলে ওইভাবে কালেকশনও থাকে না, আপনারা একটু আর্লি আর্লি নিয়ে নেবেন, ঠিক আছে?
জি জি। যারা ঈদের জন্য নেবেন আগে আগে নিয়ে নেবেন।
ঈদের ড্রেস যেহেতু ঈদের আগেই দেখাচ্ছি, সো আগে থেকেই নেওয়া শুরু করে দিবেন।
আর আছে ক্যাশ অন ডেলিভারি, কারো এক টাকা অগ্রিম বিকাশ দিতে হবে না, শুধু নাম ঠিকানা মোবাইল নম্বর দিবেন।
মাশাআল্লাহ, ভালো সিস্টেম, ঠিক আছে। ওকে, এই যে দেখেন প্যান্ট, এই যে দেখেন টিভি ম্যান, এটাও খুব, এই এই জিনিসটা বাচ্চাদের অনেক পছন্দ, টিভি ম্যান কার্টুনটা দেখেন, একদম ঈদ ঈদের প্রিমিয়াম কালেকশন। আগে আগে দেখাচ্ছি, আগে আগে নিয়ে নেবেন। হোলসেলে নিতে চাইলেও কিন্তু পসিবল। দাম থাকছে ফ্ল্যাট রেট তেরোশো টাকা, ঠিক আছে? ফ্ল্যাট রেট তেরোশো টাকা থাকছে প্রিমিয়াম কোয়ালিটির গেঞ্জি স্যুট বাচ্চাদের, ডেফিনেটলি।
এগুলো আঠারোশো দুই হাজার টাকা,
আর এগুলো কিন্তু আজকে পেয়ে যাচ্ছেন একদম ফ্ল্যাট রেটে, হ্যাঁ, তেরোশো টাকা।
তেরোশো টাকা।
এই যে দেখেন প্যান্ট, প্যান্ট রাইট, এই যে দেখেন গেঞ্জি স্যুট কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
কোমরে রাবার থাকবে, সামনে চেন থাকবে, বাচ্চাদের স্বাস্থ্যের কোনো সমস্যা নেই, হেলদি বাচ্চাও পড়তে পারবে, স্লিম বাচ্চাও পড়তে পারবে এবং ফ্লাক্সি করবে।
রাবার থাকছে, সামনে চেন থাকছে, ঠিক আছে? হেলদি বাচ্চা, ফ্লাক্সি, ওকে, ফ্লেক্সিবল।
হ্যাঁ, কোনো বাচ্চা হবে
তিন থেকে শুরু করে আট বছরের ছেলে বাচ্চাদের জন্য, দুই থেকে শুরু করে আট বছর প্রিমিয়াম ঈদের কালেকশন।
দুই থেকে শুরু করে আট বছর,
যার যার লাগবে নিয়ে নেবেন, মাত্র তেরোশো টাকা থাকছে প্রাইস।
মাত্র তেরোশো টাকা।
ইউএন বিউটিফুল থেকে দেখেছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সব হচ্ছে তিন বাই ছেষট্টি, থার্ড ফ্লোর, ইস্টার্ন প্লাজা। আল্লাহ হাফেজ।